একজন ভারতীয় সৈনিক যিনি শহীদ হয়ে গেছেন, তারপরেও তার আত্মা নাকি বর্ডারে পাহারা দেয়। এটা কোনো রকম বানানো ঘটনা নয়, আপনি যদি কখনো সিকিমে যান এই ঘটনাকে নিজের চোখে দেখতে পাবেন। উনিশশো আটষট্টি সালে সিকিমে অবস্থিত নাথুলা পাসে গ্লেসিয়ারে চাপা পড়ে একজন সৈনিকের মৃত্যু হয় এবং তার মৃত্যুর পর সে তার সঙ্গীদের মধ্যে একজনের স্বপ্নে আসে এবং তাকে জানায় কাল রাত্রে একটি সুড়ঙ্গের মাধ্যমে বিদেশি শত্রুরা আমাদের দেশে ঢুকতে পারে এবং তারপরেই সেই ঘটনাটি সে তার অফিসারদের জানায় এবং যখন তারা তল্লাশি শুরু করে তখন তারা দেখতে পায় ঘটনাটি একদম সত্যি, বিদেশি কিছু শত্রু আমাদের দেশে সুড়ঙ্গের মাধ্যমে ঢোকার চেষ্টা করছে এবং তাদেরকে আটক করা হয় এবং বলা হয় প্রায় পঞ্চান্ন বছর হয়ে গেছে কিন্তু আজ পর্যন্ত ওই চেকপোস্ট দিয়ে কোনো বিদেশি শত্রু আক্রমণ করতে পারেনি, শুধুমাত্র ওই সৈনিকের জন্য। সিকিম গেলেই আপনি দেখতে পাবেন তার একটি মন্দির তৈরি করা হয়েছে সেখানে। সেখানে আজও তার জন্য বিছানা পেতে দেওয়া হয়, তার জুতো পলিশ করা হয়, তার ড্রেসকে আয়রন করা হয়, এমনকি প্রত্যেক মাসে সেই সৈনিকের পেমেন্টও আসে। এবং সব থেকে আশ্চর্যের কথা হলো, ইন্ডিয়া চায়না যখন মিটিং হয় তখন চাইনিজ আর্মি তার জন্য একটি স্পেশাল ফাঁকা চেয়ার রেখে দেয়। তো এই অমর সৈনিকের নাম হলো বাবা হরভজন সিং, যার মন্দির যদি আপনি একবার হলেও দেখতে চান তবে অবশ্যই আপনাকে একবার না একবার সিকিম ঘুরতে যেতে হবে। তবে আপনি কি সিকিম গেছেন বা বাবার মন্দিরকে দেখে এসেছেন অবশ্যই কমেন্ট করে জানান।